Hi friends, good evening. আবার একটা লং ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো নিশ্চয়ই ভিডিওটা দেখো একটু, আশা করছি দেখবে, আর লাইক কমেন্ট ও শেয়ার করে দিও ভালো লাগলে। তো আজকে সন্ধেবেলা আমি কি করছি বুঝতেই পারছো। অ্যাকচুয়ালি আমার মেয়ের স্কুলের থেকে প্রজেক্ট করতে দিয়েছিল, হ্যান্ড ওয়ার্কিং। তো ওটাই আমি আর আমার মেয়ে মিলে সন্ধেবেলা নিয়ে বসে পড়েছিলাম। মেয়ে যেহেতু অনেকটাই ছোট, আগে কখনো এইরকম কাজ করেনি, তো সেই কারণেই সাথে সাথে আমি একটু হেল্প করে দিচ্ছিলাম ওকে, আর ও আর ঘরটা আঁকছিল। মা মেয়ে দুজনে মিলে প্রজেক্ট তৈরি করতে বসে পড়েছিলাম। বন্ধুরা, প্রজেক্ট করতে করতে সেই মনে পড়ছিল ছোট্টবেলার কথা, সেই স্কুলে যাওয়ার কথা, স্কুলে এরকম বিভিন্ন প্রজেক্টে করা আর স্কুলের সব রকমই দিনের কথা মনে পড়ে যাচ্ছিল। বন্ধুদের সাথে কত খুনসুটি, কত কি সব মনে পড়ে যাচ্ছিল। আবার যদি ফিরে পেতাম ছোটোবেলাটা, কত না ভালো হতো। আর বলে না, বন্ধু বিনে প্রাণ বাঁচে না, সত্যি বন্ধু বিনা কিছুই চলে না। তো আমরা দুজনে খুব মন দিয়ে প্রজেক্ট করছিলাম, আর আমি হাত ধরিয়ে ধরিয়ে ওকে গাছটা আঁকিয়ে দিচ্ছিলাম। এই যে এই যে গাছে মেয়ের হাত ধরে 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 আমি গাছের এটা করে দিচ্ছিলাম। তো আজকে রোববার সারা দিনটাই ব্যস্ততার মধ্যে ছিলাম, যেহেতু আবার প্রজেক্টটা দেখার বিষয় আছে সেটা নিয়েও বসে পড়েছিলাম। সারাদিন কাজ করে করে দিনটা কেটে গেছিলো, একটুও সময় পাইনি। কাজ করার পরেই তারপরেই প্রজেক্ট নিয়ে বসে পড়েছিলাম। আর সানডে বুঝতেই পারছো, একটা দিন আমাদের ছুটি, তো কিভাবে দিনটা কাটে, সারাদিন কাজের মধ্যেই দিনটা কেটে যায়। তো ফাইনালি আমার মেয়ের প্রজেক্ট কর্মা এবারে মার্বেল পেপার আটকানোর পালা, এই যে আটকাচ্ছে। আমি কেটে কেটে ওকে শেপগুলো দিয়েছিলাম, আর ও আটাটা লাগিয়ে দিতে ও আবার সাঁটাচ্ছিল এতে। এই যে মার্বেল পেপারে 5 রকমের কালার ছিল, রেড, ইয়েলো, ব্রাউন, ব্ল্যাক, আর ছিল হচ্ছে গ্রিন। এই যে আস্তে আস্তে এবার ঘরে গাছটা হয়ে গেছিলো, ঘরের স্টেপে চলে এসেছি। ফাইনালি আমাদের হ্যান্ডওয়ার্কটা রেডি হয়ে গেছে, তো তোমাদের সাথে শেয়ার করব কেমন হয়েছে অবশ্যই জানিও আমাদের হ্যান্ডওয়ার্ক কেমন লাগলো। মা মেয়ে দুজনে মিলে হ্যান্ডওয়ার্কটা করেছি, কেমন হয়েছে বন্ধুরা বলো। এই যে সময় চলে গেছে হ্যান্ডওয়ার্কটা করতে করতেই। আর আমার মেয়ে বলছে এই যে আমি করেছি এইভাবে কাজ কেটেছি এইভাবে, ও সব বলছিল। সূর্যটা দেখো কত সুন্দর লাগছে। আর ওর প্রজেক্টটা দেখে খুব খুশি হয়েছে, এতটাই খুশি হয়েছে, মা দেখাও দেখাও করে যাচ্ছিল। তো আবার প্রজেক্টটা ওকে দেখালাম, আর ও জিজ্ঞেস করছিল কেমন হয়েছে, সবাইকে জানাতে বাই বাই বলে। তারপরে সন্ধেবেলার পার্ট বুঝতেই পারছেন হয়ে গেছে, মানে এই যে চা ফুটছে, ওই পার্ট শেষ করে এবার সন্ধেবেলা চা খাওয়ার পালা। তো বন্ধুরা সবার জন্য চা রেডি হয়ে গেছে, আমি তো চা বানিয়ে চা খেতে চলে এসেছি। আর মেয়েকে আমি কমপ্লেন বিস্কুট খাওয়ানোর জন্য চলে এসেছি। এই যে ও মোবাইল দেখছিল একটু, আর ওকে একটু কমপ্লেন বিস্কুট খাইয়ে দিচ্ছিলাম। আর সন্ধেবেলাটা এইভাবেই কাটালাম। এই যে চা নিয়ে তোমাদের সাথে চলে এসেছি বন্ধুরা, আমিও খাচ্ছি, তোমরাও খেয়েও। তো আজকে কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানাতে ভুলো না। ওকে, বাই বাই, আবার নতুন ভিডিও নিয়ে আসবো।